এনারা দুইজনকে ধরে রাখেন, এনারা দুইজন যেন না যেতে পারেন।
রহমান ভাইয়ের মাল।
এনারা হচ্ছে এনার পার্টনার।
সিলেটের লুট হওয়া সাদা পাথর উদ্ধারের পর জেলার সদ্য নিযুক্ত ডিসি সারোয়ার আলম প্রশংসায় ভাসছেন। এর আগে তিনি ভোক্তা অধিকারের ম্যাজিস্ট্রেট হিসেবে ব্যাপক পরিচিতি লাভ করেছিলেন। তার সূত্র ধরেই এবার আলোচনায় এসেছেন আরেক জনপ্রিয় ম্যাজিস্ট্রেট, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ আব্দুল জব্বার মন্ডল। পেঁয়াজের গুদাম থেকে শুরু করে খাবারের হোটেল, মিষ্টির দোকান, ওষুধের ফার্মেসি এবং পোশাকের দোকানে ভেজাল, অবৈধ মজুদ ও মূল্য কারসাজির বিরুদ্ধে তার নিয়মিত অভিযান গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে আলোচনার জন্ম দিয়েছে। আব্দুল জব্বার মন্ডল কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী ছিলেন। এর বাইরে তার ব্যক্তিগত জীবন সম্পর্কে তেমন কোনো তথ্য জানা যায়নি। তবে এটুকু বলা যায়, তিনি একজন অত্যন্ত সাদাসিধে এবং ধর্মভীরু মানুষ। তার সততা ও নৈতিকতার কারণে তার চাকরিতে কোনো সমস্যা হয়নি। তার মতো নিষ্ঠাবান কর্মকর্তাদের কারণেই সাধারণ মানুষের চোখে ভোক্তা অধিকারের প্রতি অনাস্থার চিত্র বদলে গিয়ে এখন আস্থা মজবুত হচ্ছে। আব্দুল জব্বার মন্ডল ঢাকা শহরকে ভেজালমুক্ত করার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। বাস টার্মিনাল, মিষ্টির দোকান, গুদাম, খাবারের প্রতিষ্ঠান, ফার্মেসি, পোশাকের দোকান এবং মুদি দোকান সহ বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠানে তিনি নিয়মিত অভিযান পরিচালনা করেন। সকাল, বিকাল বা দুপুর যে কোনো সময়ে তিনি তার দলবল নিয়ে অসাধু ব্যবসায়ীদের আস্তানায় হানা দেন। ঈদ, পূজা ও রমজানের মতো উৎসবের সময়ে তার ব্যস্ততা সবচেয়ে বেশি থাকে। তিনি ঠান্ডা মাথায় ও ধীরে সুস্থে অভিযান পরিচালনা করেন এবং কার্যক্ষেত্রে কখনো আপোষ করেন না। জরিমানার সময় ব্যবসায়ীদের ব্যাখ্যা করে বুঝিয়ে দেন কেন জরিমানা করা হচ্ছে। তার কাজের ধরন সাধারণ মানুষের মধ্যে ভোক্তা অধিকার সম্পর্কে আস্থা ও সচেতনতা বৃদ্ধি করেছে। আব্দুল জব্বার মন্ডল ব্যক্তিগতভাবে অত্যন্ত ধর্মভীরু একজন মানুষ। তিনি বিশ্বাস করেন সৎ ব্যবসায়ীদের হাসর হবে শহীদদের সাথে। তিনি নিজেই সরকারি চাকরি থেকে অবসরের পর সৎভাবে ছোটখাটো ব্যবসা করার পরিকল্পনা করছেন,
সৎ ব্যবসায়ীগণ আম্বিয়া, সিদ্দিকিন এবং শহীদের সাথে হাসর নাসর হবে। রিটায়ারমেন্টের পর একটা ছোট একটা ব্যবসা করে যেন পরকালে বেহেশতে যেতে পারে।
যেন পরকালে বেহেশত লাভ করতে পারেন। তার মতে অন্য কোনো পেশার ক্ষেত্রে বেহেশত এত নিশ্চিতভাবে উল্লেখ করা হয়নি, কিন্তু সৎ ব্যবসার ক্ষেত্রে এটি প্রায় নিশ্চিত। তিনি গত রমজানে ভোজ্য তেল, চিনি, ছোলা, খেজুরের স্বাভাবিক সরবরাহ বজায় রাখতে বড় বড় ব্যবসায়িক গ্রুপগুলোর প্রতি আহ্বান জানান। একই সাথে তিনি ক্রেতাদেরও একসঙ্গে এক মাসের বাজার না করে কৃত্রিম সংকট সৃষ্টি না করার অনুরোধ করেন। রেস্তোরাঁ মালিকদের উদ্দেশ্যে তিনি ভেজাল ও মেয়াদ উত্তীর্ণ খাবার পরিবেশন না করা এবং নিষিদ্ধ রাসায়নিক পণ্যের ব্যবহার থেকে বিরত থাকার নির্দেশ দেন। ব্যবসায়ীদের পণ্য ক্রয়ের ক্যাশ মেমো সংরক্ষণ এবং মূল্য তালিকা প্রদর্শনের উপর তিনি জোর দেন, যেখানে ক্রয় ও বিক্রয় উভয় মূল্যেই উল্লেখ রাখার তাগিদ দেন।
ধর্মীয় দিক থেকে মজুতদারি ও মূল্য কারসাজিকে গুরুতর অপরাধ হিসেবে দেখা হয়। আব্দুল জব্বার মন্ডল বিভিন্ন ধর্মীয় বক্তার হাদিস উদ্ধৃতি দিয়ে বলেন যে, যারা জনগণের জীবিকা সংকীর্ণ করে খাদ্যদ্রব্য গুদামজাত করে তারা মহাপাপী এবং কিয়ামতের দিন তাদের কঠোর শাস্তি হবে। যারা মূল্যবৃদ্ধির উদ্দেশ্যে 40 দিন পর্যন্ত খাদ্যশস্য মজুদ রাখে তাদের ওপর আল্লাহ অসন্তুষ্ট হন এবং তারা আল্লাহর দায়িত্ব থেকে মুক্ত হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজুতদার ও কালোবাজারিদের অভিশপ্ত ঘোষণা করেছেন। তিনি আরও বলেছেন, যারা আমদানি করে তারা রিজিকপ্রাপ্ত হয়, আর যারা মজুত করে তারা অভিশপ্ত হয়। অবৈধভাবে অর্থ উপার্জনের উদ্দেশ্যে মূল্যবৃদ্ধি করাকে ইসলামে অত্যন্ত গর্হিত কাজ হিসেবে দেখা হয়, যার জন্য কঠোর শাস্তির বিধান রয়েছে। আব্দুল জব্বার মন্ডল ব্যবসায়ীদের মধ্যে ইসলামী শিক্ষার উপলব্ধি এবং সততার চর্চা বাড়ানোর চেষ্টা করে যাচ্ছেন। তিনি আশা করেন ব্যবসায়ীরা সেবার মনোভাব নিয়ে কাজ করবেন, যাতে ভোক্তারা ন্যায্য মূল্যে পণ্য পেতে পারেন এবং তারা নিজেদেরও শহীদদের মর্যাদা লাভ করতে পারেন। তার এই নিরলস প্রচেষ্টা দেশের বাজারে সুশাসন প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। উল্লেখ্য, সম্প্রতি মাস কয়েক আগে জব্বার মণ্ডলের উপর হামলার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এই ভিডিওতে আব্দুল জব্বার মণ্ডলের মতো দেখতে এক ব্যক্তিকে মারধর করতে দেখা যায়। তবে আব্দুল জব্বার মণ্ডল জানিয়েছেন, এরকম কোনো ঘটনা ঘটেনি এবং ভিডিওটি সম্পূর্ণ ভুয়া। এর আগে তার নামে ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট এবং ফেসবুক পেজ খোলায় তিনি থানায় জিডি করেছিলেন। নিজের আইডি থেকে এক পোস্টে তিনি সবাইকে সতর্ক থাকার অনুরোধ জানিয়েছিলেন। দর্শক, আব্দুল জব্বার মণ্ডলের মতো একজন কর্মকর্তাকে আপনার কেমন লাগে? তাকে নিয়ে আপনার মনের কথা কমেন্টে জানিয়ে দিন। এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।